মানুষ যখন ক্ষমতার মোহে অন্ধ হয়ে যায়, তখন সে ভুলে যায় এই পৃথিবীটা আসলে এক সরাইখানা, আর আমরা সবাই এখানে ক্ষণিকের মুসাফির। দামাস্কাসের বিলাসবহুল প্রাসাদে বাস করা যুবক জামানও ভুলে গিয়েছিল জীবনের এই ধ্রুব সত্য। রেশমের কোমল বিছানা আর স্বর্ণমুদ্রার ঝনঝনানি তাকে এমন এক মিথ্যে স্বর্গে বাস করাচ্ছিল, যেখানে মৃত্যু বা বিনয় এই শব্দগুলোর কোনো প্রবেশাধিকার ছিল না। তার প্রতিটি পদক্ষেপে ছিল মাটিকে চূর্ণ করার আস্ফালন। কিন্তু সে জানত না, ভাগ্য তার জন্য এমন এক চিত্রনাট্য লিখে রেখেছে যা তার সমস্ত অহংকারকে ধুলোয় মিশিয়ে দেবে।
বহুকাল আগের কথা। দামাস্কাস শহরের এক প্রান্তে বাস করত জামান নামের এক যুবক, শহরের সবচেয়ে ধনী রেশম ব্যবসায়ীর একমাত্র ছেলে। জামানের সৌন্দর্য ছিল যেমন চোখ ধাঁধানো, তার অহংকার ছিল তার চেয়েও বেশি। সে মনে করত তার পায়ের ধুলোর সমানও কেউ নয়। সে বলতো, মৃত্যু এবং ভাগ্য এই দুটো শব্দ কেবল গরিবদের জন্য, আমার মতো ধনীদের জন্য এই পৃথিবীটা জান্নাত। তার প্রাসাদে প্রতিদিন নাচ গানের আসর বসত। শহরের গণ্যমান্য ব্যক্তিরা তাকে তোষামোদ করত। জামান প্রায়ই তার বন্ধুদের নিয়ে বাজি ধরত, কে কত গরিব মানুষকে অপমান করতে পারে, কার ক্ষমতা কত বেশি। একদিন এক ভরা মজলিসে জামানের এক বন্ধু বলল, জামান, তুমি তো শহরের সবাইকে তোমার অর্থের গোলাম বানিয়েছ, কিন্তু শহরের শেষ সীমানায় পুরনো কবরস্থানে এক বৃদ্ধ থাকে, নাম বিল্লাল। সে নাকি দিনরাত কবর খোঁড়ে আর কাঁদে। শুনেছি তার সামনে পৃথিবীর কোনো বাদশা দাঁড়ালেও সে মাথা তোলে না। তুমি কি পারবে তাকে তোমার সামনে মাথা নোয়াতে? জামান অট্ট হাসি দিয়ে বলল, সামান্য এক বোরখোদক? আমি তাকে কাল সূর্য ডোবার আগেই আমার প্রাসাদের এই মেঝেতে নাকক্ষত দেওয়াব। পরদিন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। জামান তার সবচেয়ে দামি ঘোড়ায় চড়ে হাতে চাবুক নিয়ে কবরস্থানে প্রবেশ করল। জায়গাটি ছিল নিস্তব্ধ, কেবল বাতাসের শোঁ শোঁ শব্দ। পুরনো কবরের ফলকগুলো যেন জীবনের নশ্বরতার সাক্ষ্য দিচ্ছিল। কবরস্থানের এক কোণে জামান দেখতে পেল এক বৃদ্ধকে, গায়ে শততালি দেওয়া জুব্বা, গর্তের ভেতর কোদাল চালাচ্ছেন। ইনিই বিল্লাল। জামান ঘোড়া থেকে না নেমেই হুঙ্কার দিয়ে বলল, এই বুড়ো, জানিস আমি কে? আমি এই শহরের মালিক জামান। উঠে দাঁড়িয়ে আমাকে কুর্নিশ কর। বৃদ্ধ বিল্লাল তার কাজ থামালেন না। তিনি মাটি খুঁড়তে খুঁড়তে শান্ত গলায় বললেন, তুমি শহরের মালিক হতে পারো, কিন্তু এই মাটির মালিক আল্লাহ। আর এখানে সবাই সমান। এখানে বাদশাহ আর ভিখারির বিছানা একই।
জামানের অহংকারে আঘাত লাগল। সে ঘোড়া থেকে নেমে চাবুক উঁচিয়ে বৃদ্ধের দিকে তেড়ে গেল। ঠিক তখনই আকাশ কালো করে মেঘ জমল, শুরু হল ভয়ঙ্কর এক ঝড়। বিদ্যুৎ চমকালো এমনভাবে যেন আকাশ ভেঙে পড়বে। জামানের ঘোড়াটি ভয়ে তাকে ফেলে পালিয়ে গেল। প্রচণ্ড ঝড়ে উপায় না দেখে জামান দৌড়ে বৃদ্ধের ছোট্ট কুঁড়ে ঘরে আশ্রয় নিল। কুঁড়েঘরের ভেতর টিম টিম করে জ্বলছে একটি প্রদীপ। জামান রাগে গজগজ করছিল। সে বলল, তোমার ভাগ্য ভালো ঝড় এসেছে, নইলে আজ তোমাকে শিক্ষা দিতাম। বৃদ্ধ বিল্লাল মুচকি হেসে একটি শুকনো রুটি আর এক গ্লাস পানি জামানের দিকে এগিয়ে দিলেন। বললেন, বাবা, রাগ করো না, এই নাও, খেয়ে নাও। মৃত্যু কখন কার দুয়ারে আসবে কেউ জানে না। খালি পেটে কবরে যাওয়ার চেয়ে ভরা পেটে যাওয়া ভালো। জামান রুটিটি ছুঁড়ে ফেলে দিল, আমি তোর এই ভিক্ষার রুটি খাই না। রাত গভীর হল, ঝড় থামল না। হঠাৎ জামান দেখল বৃদ্ধ বিল্লাল জায়নামাজে দাঁড়িয়ে আছেন। কিন্তু এ কি? বৃদ্ধের চোখের পানি গড়িয়ে পড়ছে, আর সেই পানি যেখানে পড়ছে সেখানকার মাটি যেন আলো হয়ে উঠছে। বিল্লাল মুনাজাতে কাঁদছেন আর বলছেন, হে মালিক, আজ যে যুবক আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে তাকে তুমি মাফ করে দিও। সে জানে না সে কি করছে, সে অবুঝ, তাকে তুমি হেদায়েত দাও যেমন আমাকে দিয়েছ। জামানের বুকের ভেতরটা কেঁপে উঠল। যে লোকটিকে সে চাবুক মারতে চেয়েছিল সেই লোক তার জন্য মাফ চাইছে। হঠাৎ বিল্লাল মুনাজাত শেষ করে জামানের দিকে তাকালেন, বললেন, বাবা জামান, এসো, তোমাকে একটা জিনিস দেখাই। বিল্লাল জামানকে নিয়ে সদ্য খোঁড়া একটি কবরের পাশে গেলেন। বিদ্যুৎ চমকাচ্ছিল, সেই আলোতে জামান কবরের গভীর অন্ধকারের দিকে তাকাল। বিল্লাল বললেন, এই গর্তটি কার জন্য জানো? আজ সকালে খবর পেয়েছি তোমার বাবা ইন্তেকাল করেছেন। এই কবরটি আমি তোমার বাবার জন্যই খুঁড়েছি। জামানের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। কি, আমার বাবা মারা গেছেন? অসম্ভব! আমি যখন এসেছি তিনি সুস্থ ছিলেন। বৃদ্ধ শান্ত গলায় বললেন, মৃত্যু কোনো অনুমতি নিয়ে আসে না বাবা। আজ যে অহংকার নিয়ে তুমি আমার সামনে দাঁড়িয়েছিলে, কাল এই অন্ধকার গর্তে সেই অহংকার মাটির সাথে মিশে যাবে। তোমার বাবার অঢেল সম্পদ তাকে এই গর্তের বিছে পোকাদের হাত থেকে বাঁচাতে পারবে না।
সেই মুহূর্তে জামানের মনে হল তার সমস্ত রাজপ্রাসাদ, হীরা জহরত সব তুচ্ছ। সে হাঁটু গেড়ে বসে পড়ল সেই কাদামাটিতে। বৃষ্টির পানির সাথে মিশে গেল তার চোখের জল। সে চিৎকার করে কেঁদে উঠল, “আমি ভুল করেছি, আমি অন্ধ ছিলাম, আমাকে ক্ষমা করুন।” বৃদ্ধ বিল্লাল তাকে বুকে জড়িয়ে ধরলেন, বললেন, “ক্ষমা আল্লাহর কাছে চাও বাবা, তিনি একমাত্র ক্ষমাশীল।” পরদিন সকালে শহরের মানুষ এক অভূতপূর্ব দৃশ্য দেখল। অহংকারী যুবক জামান তার রাজকীয় পোশাক খুলে সাধারণ এক সুতি কাপড় পরে তার বাবার জানাজার খাট কাঁধে নিয়েছে। জানাজা শেষে সে ঘোষণা করল, তার সমস্ত সম্পদ শহরের এতিম ও অসহায়দের জন্য ওয়াকফ করে দেওয়া হল। বাকি জীবন জামান সেই কবরস্থানের পাশেই একটি ছোট্ট ঘর বানিয়ে কাটিয়ে দিল। সে আর কখনও প্রাসাদে ফিরে যায়নি। মানুষ তাকে ডাকত খাদেমুল কবর বা কবরের সেবক নামে।
বৃদ্ধ বিল্লালের মৃত্যুর পর জামানই হয়ে উঠল সেই কবরস্থানের পাহারাদার। শহরের মানুষ অবাক হয়ে দেখত, এক সময়ের ধনী দুলাল কেমন করে অপলক দৃষ্টিতে কবরের দিকে তাকিয়ে থাকে। কেউ তাকে জিজ্ঞেস করলে সে কেবল ম্লান হেসে বলতো, “আমি এখানে মাটির কান্না শুনি, যাতে আমার নিজের চোখের পানি শুকিয়ে না যায়।” পাথরের বুকে যেমন ঘাস জন্মায়, তেমনি জামানের পাথরের মতো শক্ত হৃদয়েও সেদিন জন্ম নিয়েছিল এক নতুন মানুষ। আর সেই গল্পের সাক্ষী হয়ে রইল কেবল দামাস্কাসের সেই পুরনো কবরস্থান।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিনী প্রচারে অংশ নিন। কমেন্টে লিখুন সুবহানাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।